তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই মুহূর্তে হাসি দিয়ে লুকিয়ে রাখছো বুকের ভিতরের কষ্ট। অনেকেই কেঁদেছ, তাই না? চোখ ভিজে গেছে কিন্তু সে দেখেনি, মন ভেঙেছে কিন্তু কেউ বুঝতে পারেনি। একতরফা ভালোবাসার এই নিঃশব্দ যন্ত্রণা এ শুধু তুমি জানো। ফোন করনি, মেসেজ করনি, তবুও মনে হয়েছে ইচ্ছে করে সে যেন তোমার কথা ভাবে না। ইচ্ছে হয়েছে তোমার অভাব যেন তার হৃদয়ে হাহাকার তোলে। আজ আমি তোমাকে বলবো, গোপনে, বিনা শব্দে, বিনা অনুরোধে কিভাবে তুমি তাকে তোমার দিকে আকর্ষণ করতে পারবে, কিভাবে তোমার অভাব তার মনকে পাগলের মতো টেনে আনতে পারবে, যাতে একদিন সে নিজেই তোমার কাছে ফিরে আসে। একতরফা ভালোবাসা মানে হার নয়, সঠিক পথে সঠিকভাবে মনকেও জেতা যায়। আজ আমি তোমাকে শোনাবো কয়েকটি গোপন অথচ অব্যর্থ উপায় যা বদলে দিতে পারে।